হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজেই বাসায় বসে কফি পুডিং তৈরি করা যায়। অসম্ভব সুন্দর দেখতে ভিন্ন স্বাদের এই পুডিংটি বানানোর জন্য আমরা যেসব উপকরণ ও যেভাবে বানাবো সেটা আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমরা প্রথমে নিয়ে নিচ্ছি পানি দুই কাপ পরিমাণ। দুই কাপ পরিমাণ পানির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ ইনস্ট্যান্ট কফি। ইনস্ট্যান্ট কফিটা নেওয়া হয়ে গেছে। এই ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এতে রয়েছে কিছু সূক্ষ্ম টিপস। সূক্ষ্ম টিপসগুলো আপনি মিস করে গেলে সেক্ষেত্রে আপনার পুডিংটি পারফেক্ট বানাতে পারবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এটা ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। চিনির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। মিষ্টি কম খেলে একটু কম দিতে পারেন বা বেশি খেলে বেশি দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি Agar agar পাউডার দেড় চামচ পরিমাণ। Agar agar পাউডারটা এটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। Agar agar পাউডারটা আমি এটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি চুলায় চলে গেলাম। চুলায় এটা অল্প আঁচে আমি কিছুক্ষণ জাল করব। অনবরত নেড়েচেড়ে জাল করব যেন Agar agar পাউডারটা দলা পাকিয়ে না যায়, পুরোটা ভালোভাবে মিক্স হয় সেজন্য। কফির মিশ্রণটা আমি পুডিং যে বাটিতে বসাবো সে বাটিতে অর্ধেক পরিমাণে ঢেলে দিচ্ছি। এখানে অর্ধেকটা আমি দুইটি লেয়ার করব, যার কারণে অর্ধেকটা এখন ব্যবহার করছি। এরপর আমি চলে যাচ্ছি চুলায় জাল দেওয়া দুধ নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে। এখানে আমি কফির মিশ্রণটা ঠিক যতটুকু পরিমাণে করেছিলাম দুধের মিশ্রণটাও ঠিক ততটুকু পরিমাণ করব। দুই কাপ লিকুইড জাল করা দুধ নিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আবারও বলছি, চিনির পরিমাণ আপনারা মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এরপর আমি লিকুইড দুধ ও চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা দুধের মিশ্রণটাকে একটু ঘন করতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি Agar agar পাউডার দেড় চামচ পরিমাণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি দুধটাকে অনবরত নাড়তে থাকবো চুলায় মিডিয়াম আঁচে। অনবরত কিছুক্ষণ নাড়ার পরে আমি চলে আসলাম পুডিং যে বাটিতে বসিয়েছিলাম, কফি ঢেলেছিলাম, কফিটা দেখেন ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেছে। এর উপরে আমি ঢেলে দিচ্ছি অর্ধেক পরিমাণে দুধ। দুধও আমি অর্ধেকটা রেখে দিচ্ছি, যেহেতু আমি এখানে দুইটা লেয়ার করব।
দুধ ও কফি কিছুক্ষণ যদি আমি এমনি রেখে দেন কোথাও তাহলে জমাট বেঁধে যাবে, তাই জমাট এড়াতে কফি দুধ ডাবল বয়লারে হালকা আঁচে গরম রাখতে হবে। এটা আপনি যে কোনো একটি পাত্রে গরম পানির মধ্যে রেখেও এ কাজটি করতে পারেন। এরপর দুধটা বসে গেলে আমি এখন বাকি কফিটা তার উপরে দিয়ে দিচ্ছি। পুরোটা কফি এখানে ঢেলে দিচ্ছি। এটা দুইটা লেয়ার হবে, এর জন্য আমি দুইবার এগুলো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কফির ওপরে কেমন বাবল হয়েছে, সেগুলো আমি চামচের সাহায্যে নেড়েচেড়ে সমান করে দিচ্ছি। কফিটা ঠান্ডা হয়ে বসে গেলে এ পর্যায়ে আমি তার উপরে এখন ঢেলে দিচ্ছি বাকি দুধ। বাকি দুধটা ঢেলে দেওয়ার পরে দুধের বাবলগুলো চামচের সাহায্যে নেড়েচেড়ে সমান করে দিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব বেশ অনেকটা সময়। পুরোপুরি ঠান্ডা হয়ে জমাট বেঁধেছে এটা নিশ্চিত হয়ে আমি একটা চামচের বা ইয়া চাকুর সাহায্যে আলগা করে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুডিংটি দেখতে অসম্ভব রকম সুন্দর, খেতেও ভিন্ন ও দারুণ স্বাদ। আপনার বাসার বড় ছোট সবাই এটা নিশ্চয়ই পছন্দ করবে, বাসায় ট্রাই করবেন।